Hello everyone, welcome to Career Wisdom YouTube channel. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এলাম। সামনেই তোমাদের একাধিক গুরুত্বপূর্ণ এক্সাম রয়েছে। প্রথমত ডাব্লিউবিপিএসসির ফুড এসআই পরীক্ষা, তোমাদের কিন্তু মার্চ মাসে ফুড এসআই পরীক্ষার প্রবল সম্ভাবনা আছে। গতকাল কিন্তু নতুন এক্সাম ডেট নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে দিয়েছি, যারা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। তোমাদের ফুড এসআই পরীক্ষা নিয়ে কিন্তু নতুন একটি আপডেট উঠে এসেছে, ঠিক আছে। সেই সঙ্গে তোমাদের মিসলেনিয়াস পরীক্ষা, ক্লার্কশিপ পরীক্ষা কিন্তু পরপর আসবে। এছাড়া এসএসসির একাধিক এক্সাম তোমাদের হবে। সেই সঙ্গে তোমাদের ডাব্লিউবিপি এবং কেপির নতুন কনস্টেবল ভ্যাকান্সি কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। আর সেই সঙ্গে তোমাদের রেলের একাধিক ভ্যাকান্সি কিন্তু এবছর বেরোবে, ঠিক আছে। তো এই সমস্ত পরীক্ষার কথা মাথায় রেখে তোমাদের জন্য কিন্তু নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। ফার্স্ট জানুয়ারি থেকে তোমাদের জন্য ডেলি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু ক্লাস শুরু হয়েছে, ঠিক আছে। এর আগে ফার্স্ট জানুয়ারি, সেকেন্ড জানুয়ারি এবং থার্ড জানুয়ারি এই তিনটে ক্লাস তোমরা কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা চেক আউট করে নিও, ঠিক আছে। তো দেখো, আজকে ফোর্থ জানুয়ারি দু হাজার চব্বিশ, আজকের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নোত্তর আলোচনা করা হবে আজকের ভিডিওটির মাধ্যমে। তোমরা প্রত্যেক দিন সকাল দশটার সময় আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যাবে। প্রত্যেক দিন সকাল দশটার সময় কিন্তু এই গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটি দেওয়া হবে, ঠিক আছে। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, ষোলোতম অর্থ কমিশনের চেয়ারম্যান পদে সম্প্রতি কে নিযুক্ত হলেন? দেখো, অপশান তোমাদের সামনে রয়েছে। Option A Arvind Panagariya, option B R Madhavan, option C Keshav Nair এবং অপশান ডি অভিক সরকার। তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ অরবিন্দ পানাগারিয়া, ঠিক আছে। এরপরে দেখো দ্বিতীয় প্রশ্ন, কোন দেশের সাথে ডেজার্ট সাইক্লোন দু হাজার চব্বিশ নামে যৌথ মিলিটারি অনুশীলন অনুষ্ঠিত করবে ভারত? দেখো, অপশান তোমাদের সামনে রয়েছে। Option A Saudi Arab, option B Kazakhstan, option C Christopher, option D U A E. তো দেখো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ইউএই, ঠিক আছে। এর পুরো কথা হচ্ছে ইউনাইটেড আরব এমিরেটস, ওকে। এরপরে দেখো তৃতীয় প্রশ্ন, ওডিআই ক্রিকেট থেকে সম্প্রতি অবসর ঘোষণাকারী ডেভিড ওয়ার্নার কোন দেশের খেলোয়াড়? ওডিআই ক্রিকেট থেকে সম্প্রতি অবসর ঘোষণাকারী ডেভিড ওয়ার্নার কোন দেশের খেলোয়াড়? দেখো, option A New Zealand, option B South Africa, option C England এবং অপশান ডি অস্ট্রেলিয়া। তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার বর্তমান প্রধানমন্ত্রী পদে কে রয়েছেন? এই প্রশ্ন তোমাদের জন্য থাকলো, অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে অস্ট্রেলিয়ার বর্তমান প্রধানমন্ত্রী কে রয়েছেন, ঠিক আছে। এরপর দেখো চার নাম্বার প্রশ্ন, সম্প্রতি নিউ দিল্লিতে ভারতের প্রথম zero waste street food festival কে উদ্বোধন করলেন?
দেখো অপশান তোমাদের সামনে রয়েছে, option A Dharmendra Pradhan, option B Narendra Modi, তারপরে অপশান সি অমিত শাহ এবং অপশান ডি হরিদীপ সিং পুরী, ঠিক আছে। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি হরিদীপ সিং পুরী এই ফেস্টিভ্যালে কিন্তু উদ্বোধন করলেন, ঠিক আছে। নেক্সট দেখো পাঁচ নাম্বার প্রশ্ন, সম্প্রতি পয়লা বৈশাখকে রাজ্য দিবস হিসাবে ঘোষণা করল কোন সরকার? সম্প্রতি পয়লা বৈশাখকে রাজ্য দিবস হিসাবে ঘোষণা করল কোন সরকার? Option A Paschimbanga, option B Tripura, option C Assam এবং অপশান ডি ওড়িশা। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ পশ্চিমবঙ্গ, ঠিক আছে। নেক্সট দেখো ছয় নম্বর প্রশ্ন, সম্প্রতি পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত হিসাবে ঘোষিত হওয়া বাংলার মাটি বাংলার জল গানটি কার লেখা? সম্প্রতি পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত হিসাবে ঘোষিত হওয়া বাংলার মাটি বাংলার জল এই গানটা কার লেখা? অপশান দেখতে পাচ্ছ, option A Rabindranath Thakur, option B Atul Prasad, option C Nazrul Islam এবং অপশান ডি রামপ্রসাদ। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। এ প্রসঙ্গে তোমাদের জানিয়ে রাখি এই গানটা রচিত হয়েছিল উনিশশো পাঁচ সালে, ঠিক আছে। এবং সেই সঙ্গে তোমাদের জানিয়ে রাখি যে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময় হিন্দু মুসলমান বাঙালিদের মধ্যে পুনর্মিলন করতে উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবর রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসবের সূচনা করেছিলেন এবং এই গানটা কিন্তু সেই উৎসবের একটা মূল মন্ত্র ছিল, ঠিক আছে। বন্ধুরা তোমরা অনেকেই কমেন্ট করো যে দাদা তোমাদের টেলিগ্রাম চ্যানেলে কীভাবে যুক্ত হব। তো দেখো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়া কিন্তু খুবই সহজ। তোমার ফোনে যদি টেলিগ্রাম অ্যাপটা থাকে তোমরা সেই অ্যাপে গিয়ে সার্চ করবে career wisdom লিখে C A R double E R একটা স্পেস দিয়ে W I S D O M, যেমনটা আমাদের ইউটিউব চ্যানেলের নাম সেম নামে কিন্তু রয়েছে। এটা সার্চ করবে, করার পর এরকম একটা লোগো দিয়ে আমাদের চ্যানেলটা শো হবে এরকম। তো সেখানে তোমরা নিচের দিকে জয়েন বাটন পেয়ে যাবে, ঠিক আছে, জে ও I N. এই জয়েন বাটনে ক্লিক করে তোমরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। সেই সঙ্গে এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে তোমরা একটা লিঙ্ক পাবে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার জন্য, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি এরকম জয়েন বাটন পেয়ে যাবে। তো সেখানে কিন্তু তোমরা জয়েন বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। তোমরা এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু সমস্ত রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশানগুলো এবং ভিডিও লিঙ্ক তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ তোমাদের আরপিএফ রিক্রুটমেন্টের একটা আপডেট দিয়েছিলাম, তার অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু এখানে আপলোড করে দিয়েছি, ঠিক আছে। সেই সঙ্গে আরও বেশ কিছু আপডেট এখানে দেখতে পাচ্ছ, গতকাল কেপি কনস্টেবলের রেজাল্ট বেরিয়েছে, তার নোটিশ এখানে দিয়ে দিয়েছি। তো সমস্ত পিডিএফ কিন্তু এখানে আপলোড করে দেওয়া হয়, তোমরা এখানে যুক্ত হয়ে যাও, ওকে। এরপর দেখো পরবর্তী প্রশ্ন সাত নাম্বার প্রশ্ন, সম্প্রতি ইন্টার অপারেবল ক্রাইম জাস্টিস সিস্টেমে প্রথম স্থান অর্জন করল কোন রাজ্য?
দেখো অপশান তোমাদের সামনে রয়েছে option A Chhattisgarh, option B Gujarat, option C Bihar এবং অপশান ডি উত্তরপ্রদেশ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি উত্তরপ্রদেশ। তো উত্তরপ্রদেশের বর্তমান সিএম এবং গভর্নর পদে অর্থাৎ মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল পদে বর্তমানে কে কে রয়েছেন অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। ওকে, এরপর দেখো পরবর্তী প্রশ্ন আট নাম্বার প্রশ্ন, সম্প্রতি সিনিয়র সিটিজেনদের জন্য ইন্সপায়ার প্রোগ্রাম লঞ্চ করলো কোন ব্যাংক? দেখো অপশান তোমাদের সামনে রয়েছে option A Bandhan bank, option B State Bank of India এবং অপশান সি এইচডিএফসি ব্যাংক আর অপশান ডি হচ্ছে আইডিবিআই ব্যাংক। তো দেখো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বন্ধন ব্যাংক। ঠিক আছে, বন্ধন ব্যাংক এই ইন্সপায়ার প্রোগ্রাম লঞ্চ করলো। এ প্রসঙ্গে তোমাদের জানিয়ে রাখি, বন্ধন ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল দু হাজার পনেরো সালে। ঠিক আছে, এবং বন্ধন ব্যাংকের হেডকোয়ার্টার কোথায়? বন্ধন ব্যাংকের হেডকোয়ার্টার হচ্ছে কলকাতায়। ঠিক আছে, তোমাদের জন্য প্রশ্ন রইল বন্ধন ব্যাংকের বর্তমান সিইও পদে কে নিযুক্ত রয়েছেন? ঠিক আছে, অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে বর্তমানে বন্ধন ব্যাংকের সিইও পদে কে রয়েছেন। ওকে বন্ধুরা, তোমাদের ক্লাসগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটা লাইক ও শেয়ার করে দেবে, কারণ তোমাদের একটি লাইক এবং একটি শেয়ার তোমাদের জন্য নেক্সট ভিডিও দিতে কিন্তু অনেকটা আমাকে মোটিভেট করে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও কেমন লাগছে ক্লাসটা, ফিডব্যাক অবশ্যই করে দিও। নেক্সট দেখো নয় নাম্বার প্রশ্ন, সম্প্রতি প্রয়াত প্রবীর মজুমদার কে ছিলেন? অপশান অপশান এ অভিনেতা, option B footballer, option C লেখক এবং অপশান ডি ক্রিকেটার। তো দেখো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ফুটবলার। সম্প্রতি প্রয়াত প্রবীর মজুমদার একজন ফুটবলার ছিলেন। ঠিক আছে, এরপরে দেখো দশ নাম্বার প্রশ্ন, পুরুষ বিভাগে F I D E world rapid championship দু হাজার তেইশ জিতলেন কোন দেশের দাবা খেলোয়াড় ম্যাগনাস কার্লসেন? তো দেখো অপশান তোমাদের সামনে রয়েছে option A Germany, option B Sweden, option C Norway এবং অপশান ডি আর্জেন্টিনা। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি নরওয়ে। দাবা খেলোয়াড় ম্যাগনাস কার্লসেন তিনি কিন্তু নরওয়ের একজন খেলোয়াড় এবং তিনি সম্প্রতি এফআইডি ওয়ার্ল্ড র্যাপিড চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশ জিতেছেন। ঠিক আছে, এ প্রসঙ্গে তোমাদের জন্য একটা প্রশ্ন থাকছে, এই যে championship F I D world rapid championship দু হাজার তেইশ, এই চ্যাম্পিয়নশিপে মহিলাদের বিভাগে কে জিতেছেন? ঠিক আছে, অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও। ওকে।